ওয়াও, এইটা ইন্ডিয়ান ভিউয়ার্স এত বেশি দাম, কিন্তু খুবই দারুণ একটা কালেকশন। সেম দিতে পারবো, আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট যে কোনো 6 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইস।
অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ফ্যাশন মেলা বিডিতার। এখান থেকে একদমই অফার প্রাইসে তোমাদের খুব দারুণ দারুণ কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো। নতুন নতুন অনেক প্রিন্ট চলে আসছে, সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবো। ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারটি দিয়ে। এটা দেখো ফার্স্ট, এটার কোমরে কিন্তু খুব ঘন করে কুচি করা থাকছে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পরা থাকবে। আর এখানে কিন্তু সম্পূর্ণ প্লেন থাকবে। স্লিভসটা দেখিয়ে দেবো। ওয়াও, স্লিভসটাতে কিন্তু খুব দারুণ একটা ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ ফুল স্লিভের মধ্যে পাচ্ছ।
সম্পূর্ণ ফুল হাতা,
আর নিচে কিন্তু র্যাফেল করা থাকবে, ভিতরে তো ইনার করা থাকবে, তাই না?
জি, প্রত্যেকটা ভিতরে না আছে, সামনে পিছনে সেম।
আচ্ছা, এটা থাকবে ব্যাক সাইডটা, ব্যাক সাইডও সেম ভাবে কুচি করা থাকছে, বডি থাকবে ফ্রি সাইজ। এগুলো 36 থেকে 44 পর্যন্ত পরতে পারবে।
36 থেকে 44 পর্যন্ত, আর লংটা থাকবে 52, 52, মাত্র 750 টাকা, 750 টাকা।
লং থাকছে কত? লং থাকবে 52। প্রাইস থাকবে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে, একদমই সফট কিন্তু এইটা।
জি,
নেক্সট আইটা দেখিয়ে দেবো। ওয়াও, এইটা ইন্ডিয়ান ভিউয়ার্স এত বেশি দারুণ। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
মাত্র 750 টাকা। জি
নেক্সট আইটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, এই যে এটাও কিন্তু খুবই দারুণ একটা কালেকশন, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে।
জি, মাত্র 750।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা কালেকশনে কিন্তু একটা থেকে একটারও বেশি হিট। এত দারুণ দারুণ সব কালেকশন চলে আসছে ভাইদের শপে। এই যে এইটা দেখো, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
জি, মাত্র 750 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তাও ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে।
ক্যাশ অন home delivery. জি,
মানে তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। আর এটা কিন্তু সম্পূর্ণ ফ্লোয়ার একটা প্রিন্ট ছিল, ইন রিয়েলে অনেক বেশি দারুণ। নেক্সট একা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 52।
44 পর্যন্ত, হ্যাঁ, 52, হ্যাঁ, 750 টাকা।
প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার।
এটা আবার র্যাফেল ছাড়া আপু, নিচে র্যাফেলটা থাকবে না আর কি, সব সেম,
আচ্ছা, যারা নিচে র্যাফেল পছন্দ করে না তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো, সম্পূর্ণ প্লেন থাকবে।
সব সেম, সব সেম।
আর হিউজ ঘের, প্রত্যেকটারই হিউজ ঘের, যেটা তোমরা যখন পরবে কুচি কুচি হয়ে থাকবে, যেটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে।
জি,
নেক্সট আইটা দেখিয়ে দেবো।
অ্যাশ কালার,
এ একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 750 টাকা করে।
মাত্র 750 টাকা। লং বডি সব সেম, হ্যাঁ,
ওয়াও, এইটা দেখো, এটাও দারুণ। আর কুচিগুলো এত ঘন করে দেওয়া, দেখো আমি দেখিয়ে দিচ্ছি, কাজের ফিনিশিং প্লাস ড্রেসের কাপড়টা এত বেশি কোয়ালিটিফুল। তোমরা ঢাকার আপুরা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, একা থাকবে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
মাত্র 750 টাকা।
বডি থাকবে ফ্রি সাইজ 36 থেকে 44, লং থাকবে 52।
36 থেকে 44, 52, হ্যাঁ,
নেক্সট আইটা দেখিয়ে দেবো। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, যে কোনো 6 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইস। ওই প্রাইসটা আরও কম, তার ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা প্রাইসটা বলে দেবে।
অবশ্যই অবশ্যই,
এটা লাস্ট ওয়ান কালার, হোয়াইটের সাথে তোমরা অ্যাশ কালারের কম্বিনেশন পাচ্ছ, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
50 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন মেলা বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। Shop number 80, level 5, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। চলো অনলাইন থেকে নিবে, এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।